একটা আয়তকার মাঠ আছে, তার মধ্যে একটা জলাশয় আছে। এই জলাশয় বাদ দিয়ে মাঠের বাকি অংশটা আমি ঘাস লাগাবো। তাহলে কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য হচ্ছে ষাট আট মিটার, প্রস্থ হচ্ছে বিয়াল্লিশ মিটার। তাহলে আমার বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে সমান, বৃত্ত বলছি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দু হাজার পাঁচশো কুড়ি বর্গমিটার, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার জলাশয়ের ক্ষেত্রফল মানে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে বাইশের সাত ইন্টু আর বল, আর হচ্ছে কত চোদ্দো, তাহলে চোদ্দো হলে আমার কী হবে, তাহলে এটা আমার কত বেরোলো না ছশো ষোলো বর্গমিটার। তাহলে জলাশয় বাদ দিয়ে মাঠের ক্ষেত্রফল বিয়োগ করলে আমি কত পাচ্ছি উনিশশো চার বর্গমিটার। তাহলে প্রতি বর্গমিটারে খরচ হচ্ছে কত না পঁচাত্তর টাকা। তাহলে আমার উনিশশো চার বর্গমিটার খরচ হবে কত না চোদ্দো দুই আট, এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো টাকা। এবারে নয়ের দাগের অঙ্ক। নয়ের দাগের অঙ্ক কী বলেছে, একটা বৃত্তাকার পার্ক আছে, তার চারদিকে সাত মিটার চওড়া একটা রাস্তা আছে, ওই রাস্তাটা আমি বাঁধাবো। তাহলে আগে কি করব আমি না, এই পার্কটা হচ্ছে ছোট বৃত্ত এ বি সি, তাহলে এ বি সি বৃত্তের পরিধি হচ্ছে তিনশো বাহান্ন মিটার। তাহলে মনে করি বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ কত আর মিটার, তাহলে আমার কত হবে two pi r equal to তিনশো বাহান্ন, তাহলে আর ইকুয়াল টু কত হলো আমার না ছাপ্পান্ন মিটার। তাহলে এ বি সি বৃত্তের ক্ষেত্রফল পাই ছাপ্পান্ন স্কোয়ার সমান হচ্ছে ন হাজার আটশো ছাপ্পান্ন বর্গমিটার। রাস্তা সমেত ডিইএফ মানে এই বড় বৃত্ত, এখানে কি রাস্তা চওড়া কত সাত মিটার আছে, তাহলে আমার এর ব্যাসার্ধ কত হবে না ছাপ্পান্ন যোগ সাত, তাহলে বৃত্তের ক্ষেত্র বড় বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই ইন্টু ছাপ্পান্ন প্লাস সাত হোল স্কোয়ার, তাহলে বাইশের সাত ইন্টু তেষট্টি টু তেষট্টি, ছাপ্পান্নের সঙ্গে সাত যোগ করে তেষট্টি, তাহলে আমার কত হলো এই বর্গমিটার দাঁড়ালো। তাহলে রাস্তার ক্ষেত্রফল কী হবে না বড় বৃত্তের ক্ষেত্রফল বিয়োগ ছোট বৃত্তের ক্ষেত্রফল, তাহলে আমার দু হাজার ছশো আঠেরো বর্গমিটার রাস্তার ক্ষেত্র। এবার প্রতি বর্গমিটার বাঁধাতে খরচ পড়ছে কুড়ি টাকা, তাহলে দু হাজার ছশো আঠেরো বর্গমিটার বাঁধাতে আমার কত পড়বে বাহান্ন হাজার তিনশো ষাট টাকা। এটাই হচ্ছে উত্তর। তারপর দেখো অর্ধবৃত্তাকার জমি, অর্ধবৃত্তাকার জমিটা কেমন হচ্ছে এইরকম ছবি এঁকে দিয়েছি, এই বৃত্তের পরিধি তার অর্ধেক আর এটা হচ্ছে ব্যাস।
এই প্রান্ত থেকে এই প্রান্ত হচ্ছে ব্যাস টু আর। তাহলে অর্ধবৃত্তাকার জমির পরিধি হচ্ছে, আগে আমি কী করবো, পরিধি, অর্ধবৃত্তাকার জমির পরিধি বের করবো, মোট খরচ বাই প্রতি মিটারের খরচ। তাহলে এটা আমি বের করলাম, বের করে একশো চুয়াল্লিশ মিটার। তাহলে আমি এই প্রশ্নানুসারে আর এর মান বের করে নেব, two pi r by two অর্ধবৃত্তাকার পরিধি আর ব্যাস টু আর। তাহলে আমার কত হলো একশো সমান চুয়াল্লিশ সমান আর সমান হচ্ছে কত না আঠাশ। তাহলে অর্ধবৃত্তাকার জমির ক্ষেত্রফল, পুরো জমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে অর্ধ অর্ধাকার হলে দুই দিয়ে ভাগ দিতে হবে, দিলে আমার এটা হচ্ছে বর্গ মিটার অর্ধবৃত্তাকার জমির ক্ষেত্রে। তাহলে অর্ধবৃত্তাকার জমি চাষ করতে আমার কত, প্রতি বর্গমিটার চাষ করতে আমার বত্রিশ টাকা। তাহলে এই জমিটা অর্ধবৃত্তাকার ক্ষেত্রফল কত না বারোশো বত্রিশ মিটার। তাহলে এই জমি খা এ করতে গুণ করে দিলে এই টাকাটা আমার লাগবে খরচা।